Good morning everyone, welcome back to my channel Sree ar kothon ছোট্ট একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে সকাল ওই 10:45 মতো বাজে আর কি। মাঠে হচ্ছে খেলা, প্রচন্ড জোরে আওয়াজ আসছে মাইকিং এর, কিন্তু ভাবলাম এখানে দাঁড়িয়ে আজকে ব্লগটা স্টার্ট করি আর কি। তো 23শে জানুয়ারি থেকে না এখানে স্পোর্টস শুরু হয়েছে। আর শীতকাল মানেই তো একটু স্পোর্টস হবে, একটু খেলাধুলা হবে, তাহলেই না শীতকালটাকে শীতকাল মনে হয়। আর দুদিন ধরে এত বাজে ওয়েদার যে কিছু বলার নেই। সকালবেলা উঠলে কুয়াশা, দুপুরের দিকে কোনো ঠান্ডা নেই সেরকম, বিকেলবেলা হলে আর রাতের দিকে সামান্য একটু ঠান্ডা। তবে বলে নাকি মাঘের শীত বাঘের গায়ে, জানি না, মাঘে তো কোনো শীতই পাচ্ছি না, আমাদের মানুষের গায়ে লাগছে না, তাহলে সেটা বাঘের গায়ে কি করে লাগবে জানি না। চলুন সকালটা শুরু করে দেওয়া যাক। চলুন এবার নিচে যাওয়া যাক, কারণ এই যা চিৎকার করছে মনে হচ্ছে না আমাদের গলা আজকে আপনাদের কাছে পৌঁছবে। সাংঘাতিক চিৎকার, এ সারাদিন চলবে এখন। ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে আবার ভালো লাগে না। চলুন, আজকে সব থেকে আনন্দের খবর হচ্ছে আজকে আমার রান্না নেই, মানে কালকেই রান্না করা হয়ে গেছে বিকেলবেলা। ময়নাক এসে বললো যে ওর নাকি কালকে অফিস আছে, তাই কিছু টিফিন বানিয়ে দিতে হবে আর কি। তো ভাবলাম যে ভেজ কিছু বানিয়ে দিই, যেহেতু আজকে শনিবার, তাই আজকে বানালাম হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস আর কষা করে সয়াবিন। তো সেটা দিয়েই আমার হয়ে যাবে, তাই কালকে রাত্রিবেলায় বানিয়ে রেখে দিয়েছি, এই কারণে আজকে আর আমার কোনো চাপ নেই। চলুন আপনাদের দেখিয়ে দিই একবার রান্নাটা। এখানে আছে কষা কষা করে সয়াবিন, আর আছে ভেজ ফ্রাইড রাইস, আর এটাই হচ্ছে গিয়ে আজকে আমারও লাঞ্চ। আর যেদিন রান্না থাকে না সেদিন মনের মধ্যে একটা কিরকম আলাদা আনন্দ লাগে না, যে আজকে রান্না নেই। রান্না নেই আমি বলবো না, মানে দুপুরের রান্নাটা নেই, কিন্তু বিকেলবেলা যেটা হবে সেটা করে রাখতে হবে। তো বলেছে যে আজকে এসে ওই আলুর পরোটা খাবে রাত্রিবেলা চিজ দিয়ে, তাই একটু আলুর পুর ভেবেছি করে রাখবো, ব্যাস। আর ময়দাটা মেখে রাখলেই হয়ে যাবে। এখানে আলুগুলোকে তাড়াতাড়ি করে ছুলে আগে সেদ্ধ করে নেবো, সেদ্ধ করা হয়ে গেলেই ব্যাস। নিরামিষ আলুর দম, কোনো এই আলুর দম বলছি সরি, নিরামিষ আলুর পরোটার পুর, কোনো খাটনি নেই। জাস্ট সেদ্ধ করে একটুখানি ওই আদা বাটা দিয়ে আর লঙ্কা আর ভাজা মশলা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে আর লাস্টে নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলেই হয়ে যাবে। খুবই ইজি প্রসেস।
কালকে অনেক খাটাখাটনি গেছে তো, তাই জন্য মানে আজকের দিনটা রেস্ট পাচ্ছি, তার জন্য কালকে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে, কারণ কালকের রান্নাও কালকে করতে হয়েছে, আবার আজকের রান্নাও কালকে করতে হয়েছে। তাই জন্য আজকের দিনে এই আলুর পুরটা বানানো মনে হচ্ছে কোনো খাটনিই না, রিল্যাক্স। এখানে আলু সিদ্ধ হয়ে গেছে আমার। আর এখানে আলুর পরোটা বানাবো বলে পুরটার জন্য একটা মশলা রেডি করছি। এটা তো ভাজা মশলা, বাঙালি স্পেশাল ভাজা মশলা। এটা হচ্ছে গিয়ে শুকনো লঙ্কা, এখানে আছে জিরে, আর এখানে আছে ধনে। অনেকে অবশ্যই এলাচ অ্যাড করে, কিন্তু আমি করি না। আমার এলাচের গন্ধটা না ভাজা মশলা ঠিক ভালো লাগে না, মনে হয় গরম মশলা খাচ্ছি। তাই এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু লালচে করে গুঁড়িয়ে নেব। এটা হচ্ছে গিয়ে আলুর পরোটার যে আলুর পুরটা, তার এটাই হচ্ছে গিয়ে ম্যাজিক মশলা। এটা দিলেই যা গন্ধ উঠবে না, আলুর পরোটা একদম জমে যাবে। এই মশলাটা ছাড়া আলুর পুরটা যেন রেডি হতে চায় না, আমার ভালো লাগে না আসলে। এই মশলাটা না দিলে গন্ধটাই মনে হয় যেন ওঠে না। আর এই দেখুন ভাজা মশলা পুরো রেডি। যা গন্ধটা বেরিয়েছে না, মনে হচ্ছে আলু কাবলি বা ঝালমুড়ি মেখে খেলেও দারুণ হবে। আর এই মশলাটা সবের সাথে চলে, এমনি ঘুগনি মটর বা আলু কাবলি কিংবা ওই ঝালমুড়ি, ওফ অসাধারণ, পুরো ফুচকাওয়ালার মশলার সেন্ট।
চলুন আলুর পরোটার আলুর পুরো রেসিপিটা শেয়ার করি। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা গলে গেলে দিয়ে দেব ভালো করে মেখে রাখা আলুটাকে। আলুটাকে কিন্তু আমি মশলা, লবণ, মিষ্টি আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে মেখে রেখেছি। মশলা মানে যে মশলাটা তৈরি করেছি সেটা দিয়ে ভালো করে মেখে রেখেছি। এবার আর কিছুই করতে হবে না, তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে আলুটা হয়ে এলে ধনে পাতা কুচি ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলেই আলুর পুর রেডি।
চলে এসেছি ছাদে, আপনাদের দেখাবো কিরকম মাঠে ফুটবল খেলা হচ্ছে। সারাদিন চিৎকার করে করে মাথা খেয়ে নেবে জানেন, তাও ভালো লাগে সামনাসামনি এরকম খেলা হলে। 23শে জানুয়ারি হয়েছিল ক্রিকেট খেলা, আর আজকে হচ্ছে গিয়ে ফুটবল খেলা। দাঁড়ান আপনাদের দেখাই কিরকম ফুটবল খেলা হচ্ছে। কি সুন্দর ফুটবল খেলা হচ্ছে, আমাদের ছাদ থেকেই না দেখা যায় পরিষ্কার। এটা একটা বেশ ভালো জিনিস, লোকে তো মাঠে দৌড়ে গিয়ে খেলা দেখতে হচ্ছে, কিন্তু না তো ফুটবল না তো, এ তো ক্রিকেট খেলা হচ্ছে। আমি ভাবছি মনে ফুটবল খেলা হচ্ছে, না না ক্রিকেট খেলা হচ্ছে, তো ব্যাট আর বল নিয়ে দাঁড়িয়ে আছে।
বেশ ভালোই লাগে বলুন, ছাদ থেকে মাঠ দেখা যাচ্ছে। শীতকালে একটু খেলাধুলো হবে তাহলেই তো ভালো লাগে। যখন আমাদের বয়স কম ছিল, মানে যখন অবিবাহিত ছিলাম, তখন ব্যাডমিন্টন খেলা হতো। যদি আমি ব্যাডমিন্টনটা খুব একটা ভালো খেলতে পারি না, তবে বন্ধুদের পাল্লায় পড়ে চেষ্টা করতাম আর কি, এত অবধি। আর যে গাছে না একটাও ফুল ফোটেনি দেখুন। খাওয়া দাওয়া তো আমার হয়ে গেছে, তো ভাবলাম এবার ভিডিওটা শেষ করে দিই, কারণ আর কিছু সেরকম দেখানোর নেই। তো এই দেখুন মিশো থেকে কি এসছে, মিশো থেকে এসছে একটা পার্সেল। চলুন খুলি। হ্যাঁ, এর মধ্যে আছে স্প্যাচুলা, দেখি কিরম হয়। আপনাদের সাক্ষী নিয়ে আজকে খুলবো, দেখবো যে কিরম হয়। কোনোদিনও স্প্যাচুলা আমি কিনিনি। কি হচ্ছে বলুন তো, ওই এটা দেখছেন ভুলে যাচ্ছি সব। ওই যে ফ্রাইং প্যানে খুন্তি দিয়ে ব্যবহার করতে করতে না স্টিলের একদম ও যা তা অবস্থা হয়ে যাচ্ছে। ওয়াও, ভালোই এসছে, যা তা অবস্থা হয়ে যাচ্ছে। আর আমার শাশুড়ি মা তো, উনি তো অতটা জানে না, সেদিনকে পাটিসাপটা করতে গিয়ে প্রায় ফ্রাইং প্যানের চকলা উঠিয়ে দিয়েছে, মানে আর কি একটু চাপ দিয়ে ঘষেছে আর কি, চকলাটা উঠে গেছে। তারপর থেকে মনটা খুব খারাপ। ফ্রাইং প্যানগুলো মানে আমার খুব শখের, যদিও বর গিফটে পেয়েছিল অফিসে। যাই হোক, ফ্রাইং প্যানের তো অনেক দাম, দামি জিনিস একটু খারাপ হয়ে গেলে দেখবেন মনটা খারাপ। কম দামি জিনিস খারাপ হলে মনে হয় যে ঠিক আছে চলো একটা কিনে নেবো, কিন্তু দামি জিনিস খারাপ হলে মনটা খারাপ হয় না। এই দেখুন, বাহ ভালোই হয়েছে। আর সিলিকনের বেশ ভালো হয়েছে। এটা দিয়ে না নাড়তে যাচ্ছে সুবিধা, আর কাঠেরটা দিয়ে নাড়া যায় না একদম। তাহলে ভালোই হয়েছে বলুন দেখতে, কালারটাও সুন্দর হয়েছে। এখন ব্যবহার করে দেখতে হবে যে জিনিসটা কিরকম। তাই মনে হচ্ছে জিনিসটা খুব একটা খারাপ হবে না। হ্যাঁ, এটার দাম হচ্ছে 109 টাকা অনলি। 109 টাকায় ভালোই পাওয়া যাচ্ছে, আবার কি, তাই না? চলুন তাহলে আজকের মতো তো ভিডিওটা এখানে শেষ করে দেবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe my channel. নতুন চ্যানেল বুঝতে পারছেন, যত তাড়াতাড়ি গ্রো করবে তত তাড়াতাড়ি আমার সুবিধা। আর কিরম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এরপরে আমার সেরকম কোনো কাজ নেই, কারণ বিকেলের কাজ তো আমি করে রেখে দিলাম আপনাদের সামনে। এবার একটুখানি শোবো বা নিচে গিয়ে আড্ডা মারবো সবার সাথে, বা একটু ওই মাঠে গিয়ে একটু খেলা দেখতে যাবো আর কি বাড়ির সবার সাথে, এই আর কি। তাহলে চলুন, তবে ভাববেন না বাড়ির ছেলেদের সাথে আড্ডা মারতে যাবো, খেলা দেখতে যাবো, না না, বাড়ি আমরা তো জয়েন্ট ফ্যামিলি, তাই আর কি শাশুড়ি খুশ শাশুড়ি এদের সাথেই আর কি একটু মাঠে যাবো, খেলা দেখে আসবো গিয়ে। যদিও খেলার খুব একটা কিছু বুঝি না, তবুও আর কি ওই টাইম পাস। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, share and subscribe my channel. Tata.